আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। তারপরও দীর্ঘ সময় অসুস্থতা, এখনো অসুস্থ আছি। তীব্র অসুস্থতার কারণে দীর্ঘ এক সপ্তাহ বাসায় ছিলাম। তোমরা অনেকটা পড়ালেখায় পিছিয়ে গেছো, এই জন্য অন্তরটা ভারাক্রান্ত, দুঃখিত। যা হোক, আমরা ইনশাল্লাহ এখন থেকে খুব মেহনত বাড়িয়ে দিব, যাতে যে ঘাটতিগুলি আমাদের রয়ে গেছে সেগুলো আমরা অতি অল্প সময়ে পুরা করতে পারি। এরপরও আলহামদুলিল্লাহ আমরা পিছিয়ে নেই। আমরা এসব বিষয়কে শুরু করেছিলাম, এখন আমরা এদাফতের নিয়মে আসছি, ঠিক না? এদাফতের নিয়ম আর দারসুস সাদেস, ষষ্ঠ পাঠ। এদাফত, মুজাফ মুজাফ ইলাই, এই নিয়মটা ছাত্রদের কাছে একটু কঠিন লাগে, তবে আসলে নিয়মটা অত্যন্ত সহজ। আমরা খুব ধ্যান খেয়ালের সাথে শুনবো, মনোযোগ সহকারে শুনবো, আর বেশি বেশি তামরিন করব। তাহলে এক দুই দিনের মধ্যে আমরা এদাফতের বিষয়টা বুঝে ফেলতে পারবো ইনশাল্লাহ। এর জন্য শর্ত হলো বেশি বেশি অনুশীলন করা, তামরিন করা। তামরিন না করলে এদাফত ঠিক হবে না। বিষয়টা বুঝাইতে পারছি?
জি।
আমি তোমাদেরকে সহজে বোঝাবার জন্য কয়েকটা নিয়মের কথা বলি, খেয়াল করে শুনবা এবং এটা খুব মনোযোগ সহকারে শুনবা, তাহলে ফায়দা হবে ইনশাল্লাহ। এদাফত মানে সম্পর্ক স্থাপন করা, সংযোগ স্থাপন করা, সম্পৃক্ত করা। এক কথা আমরা বলতে পারি, রয়ের সম্পর্ককে এদাফত বলে। এদাফত কাকে বলে? রয়ের সম্পর্ককে এদাফত বলে। যেমন আমরা বাংলায় কথা বলার ক্ষেত্রে আমরা বলে থাকি, আমার বই, আমাদের প্রতিষ্ঠান, রাশেদের বই, খালেদের কিতাব, মাজেদের ঘর, নাকি? এই যে দুইটা শব্দের মধ্যে, দুইটা বাক্যের মধ্যে রয়ের একটা সম্পর্ক, রয়ের একটা সংযোগ, এটাকে এদাফত বলে। ঠিক আছে? কিতাবে খালেদের বই, খালেদের কি বই, এই বাক্যের মধ্যে একটা র আছে না?
জি।
তারপরে রাশেদের কলম, একটা রয়ের সম্পর্ক আছে না?
জি।
এটাকে এদাফত বলে। তো এখন এদাফতের দুইটা অংশ, কয়টা অংশ?
দুইটা অংশ।
দুইটা অংশ।
প্রথম অংশকে মুজাফ বলে। প্রথম অংশ কি বলে?
মুজাফ বলে।
মুজাফুন বলে। আর দ্বিতীয় অংশকে মুজাফুন ইলাইহি বলে। কথা বুঝে আসছে?
জি।
মানে যাকে এদাফত করা হয়, যাকে সম্পৃক্ত করা হয়, সম্বন্ধ করা হয়, তাকে মুজাফ বলে। আর যার দিকে এদাফত করা হয়, সম্পৃক্ত করা হয়, তাকে মুজাফুন ইলাইহি বলে।
মুযাফ
যেমন কিতাবু রশিদিন, রাশেদের বই। কিতাবু এটা মুজাফ, আর রাশেদটা কি? মুজাফুন ইলাইহি।
ইলাইহি।
কিতাবকে রাশেদের দিকে এদাফত করা হয়েছে। তো যাকে এদাফত করা হয় তাকে মুজাফ বলে, আর যার দিকে এদাফত করা হয় তাকে মুজাফুন ইলাইহি বলে।
ইলাইহি।
আর এটা মনে রাখবা যে মুজাফ সবার আগে আসে, মুজাফ শুরুতে আসে আর মুজাফ ইলাইহি পরে আসে। মানে প্রথম অংশটা মুজাফ আর দ্বিতীয় অংশটা কি?
মুজাফ ইলাইহি।
মুজাফুন ইলাইহি। তো মুজাফের কিছু নিয়ম আছে, মুজাফুন ইলাইহিরও কিছু নিয়ম আছে। যেমন এখন যেহেতু তোমাদের প্রাইমারি শুরুর বিষয়টা, এই জন্য সহজে কিছু নিয়ম বলে দিব, এটা মনে রাখবা এবং সেভাবে চর্চা করবা, তাহলে ইনশাল্লাহ আয়ত্তে চলে আসবে। মুজাফ কখনো তানবিন হয় না, কি হয় না?
তানবিন হয় না।
দুই জবর দুই জের দুই পেশ এগুলো হয় না, এটা মনে রাখবা। আর মুজাফ সাধারণত এক পেশ হয়। কয় পেশ হয়?
এক পেশ হয়।
যদি এর শুরুতে নিয়ম টিয়ম থাকে সেক্ষেত্রে জের হইতে পারে, জবর হইতে পারে, ওইটা তোমরা পরবর্তীতে পড়বা, তখন বলে দিব ইনশাল্লাহ। এখন এটা মনে রাখবা যে মুজাফ কি হবে? সাধারণত এক পেশ হবে, তাহলে তোমাদের চর্চা করতে সুবিধা হবে। আর প্রথম নিয়মটা ওটা মনে রাখবা যে মুজাফ তানবিন হয় না, কি হয় না? তানবিন হয় না, এটা প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়ম হচ্ছে মুজাফের আগে আলিফ লাম আসে না কখনো। মুজাফের আগে কি আসে না?
আলিফ লাম আসে না।
আলিফ লাম আসে না। এই নিয়মটা মনে থাকবে।
জি।
এখন আসো মুজাফুন ইলাইহি। মুজাফুন ইলাইহি কয়েকটা অবস্থা। যদি মুজাফুন ইলাইহিটা ব্যক্তির নাম হয়, কার নাম?
ব্যক্তির নাম হয়।
ব্যক্তির নাম হয়, মানুষের নাম হয়, সেক্ষেত্রে যদি পুরুষের নাম হয় তাহলে দুই জের হবে। কয় জের হবে?
দুই জের হবে।
দুই জের হবে।
দুই জের হবে। যেমন কিতাবু রশিদিন, কিতাবু, এক কিতাবের শুরুতে আলিফ লাম আসছে?
রশিদিন।
আসছে নাই? আসে নাই। এরপরে কিতাব তানবিন হচ্ছে? হয় নাই, এক পেশ হচ্ছে। কয় পেশ হচ্ছে?
এক পেশ হবে।
পেশ।
আর মুজাফ ইলাই ব্যক্তির নাম পুরুষ, এজন্য কি হয়েছে? দুই জের হয়েছে। তাহলে প্রথমে এটা মনে রাখবা যে মুজাফের শুরুতে আলিফ লাম হয় না, মুজাফ তানবিন হয় না, আর প্রথম অংশকে মুজাফ বলে, দ্বিতীয় অংশকে কি বলে? মুজাফ ইলাই বলে।
মুদাফুন ইলাইহি।
তো মুজাফ ইলাই প্রথম নিয়ম হচ্ছে মুজাফ ইলাই সর্বদা জের বিশিষ্ট হবে। কি বিশিষ্ট হবে?
জের বিশিষ্ট হবে।
এটা প্রথম নিয়ম, মনে রাখবে এটা। মুজাফ ইলাই সর্বদা কি হবে?
জের
জের
জের বিশিষ্ট হবে। এখন মুজাফ ইলাই যদি ব্যক্তির নাম হয় আর সেটা পুরুষের নাম হয়, সেক্ষেত্রে দুই জের হবে। কয় জের হবে?
দুই জের হবে।
যেমন রাশেদের বই আরবি কি? কিতাবু রশিদিন, কিতাবু রশিদিন।
রশিদিন,
খালেদের বই আরবি কি? কিতাবু খালিদিন।
খালিদিন,
মাজেদের বই কিতাবু মাজিদিন।
মাজিদিন।
আর মুজাফ ইলাই যদি মহিলাদের নাম হয় কি হয়?
মহিলাদের নাম হয়।
সেক্ষেত্রে মুজাফ ইলাই এক জেরের পরিবর্তে এক জবর হবে। কি হবে?
এক জেরের
এক জেরের পরিবর্তে এক
এক জেরের পরিবর্তে এক জবর হবে।
পরিবর্তে এক জবর হবে।
যেমন আয়েশার কিতাব, কিতাবু আয়েশাতা, কি হবে?
কিতাবু আয়েশাতা।
কিতাবু আয়েশাতা। অনুরূপভাবে ফাতেমার কিতাব, কিতাবু ফাতেমাতা। বুঝে আসছে?
জি।
তো ব্যক্তির নাম হলে এই নিয়ম। আর যদি সাধারণ ইসিম হয় সেক্ষেত্রে মুজাফ ইলাই শুরুতে আলিফ লাম হতে পারে, আবার আলিফ লাম
নাও
না।
নাও হতে পারে। তোমরা এটা আগে জেনেছো যে ব্যক্তির নামে শুরুতে আলিফ লাম হয় না, হয়?
জি না।
জি না।
রাশেদ, খালেদ, ফাতেমা এগুলো শুরুতে আলিফ লাম হয়?
জি না।
হয় না। এই জন্য আলিফ লামের প্রশ্ন আসে না এখানে। এর জন্য পুরুষের নাম হলে দুই জের, আর মহিলার নাম হলে এক জেরের পরিবর্তে এক জবর মুজাফ ইলাই। আর যদি ইসিম হয় সাধারণ, তাহলে আলিফ লাম যুক্ত হইতে পারে, আবার আলিফ লাম নাও হইতে পারে। যদি আলিফ লাম যুক্ত হয় তাহলে এক জের হবে। কয় জের হবে?
এক জের।
এক জের হবে।
যেমন শিক্ষকের বই কিতাবুল মুআল্লিমি, কিতাবুল মুআল্লিমি, এক জের হয়েছে না?
মুআল্লিমি। জি।
এক জের হয়েছে। আর যদি আলিফ লাম মুক্ত হয়, আলিফ লাম ছাড়া হয়, তাহলে দুই জের হবে। যেমন কিতাবু মুআল্লিমিন, কিতাবু
মুআল্লিমিন।
মুআল্লিম।
মুআল্লিমিন, একজন শিক্ষকের বই। তোমরা আগে পড়েছো যে শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হলে তানবিন পড়ে যায়, এক পেশ হয়, ঠিক না? বইটি আরবি কি? আল কিতাবু, শিক্ষক আল মুআল্লিমু। এর জন্য এখানেও যদি এই শব্দগুলি মুজাফ ইলাই হয় তাহলে এক জের হবে। কয় জের হবে?
এক জের হবে।
এক জের হবে।
আর তানবিন তো আগে পড়ে গেছে আলিফ লাম আসার কারণে, নাকি? আর আলিফ লাম না থাকলে দুই জের হবে। বিষয়টা বুঝে আসছে?
জি।
এই তিনটা নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে মুজাফ ইলাই যদি জমির হয়, কি হয়?
জমির হয়।
সর্বনাম হয়, সেক্ষেত্রে জমির পরিবর্তন হয় না। কি হয় না?
জমির পরিবর্তন হয়
জমির পরিবর্তন হয় না।
যেমন আমার বই কিতাবি, হ্যাঁ, আর তোমার বই আরবি কি? কিতাবুকা, কিতাবুকি। এ কা কি এর মধ্যে পরিবর্তন আছে?
জি না।
নাই।
এরপরে তার বই কিতাবুহু কিতাবুহা, তোমাদের বই কিতাবুকুম কিতাবুকুন্না। হ্যাঁ, এরপরে আমাদের বই কিতাবুনা। পরিবর্তন আছে এগুলোর মধ্যে? জমির কোনো পরিবর্তন হয় না, সেটা বুঝে আসছে?
জি।
তাদের বই কিতাবুহুম কিতাবুহুন্না, তাদের দুজনের বই কিতাবুহুমা, তোমাদের দুজনের বই কিতাবুকুমা। এই জমির মধ্যে কোনো পরিবর্তন নাই, বিষয়টা বুঝে আসছে? এটা মূলত ইজাফতের নিয়ম, যেটা বেশি বেশি তামরিন করলে আমরা ইনশাল্লাহ বিষয়গুলো আয়ত্ত করতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়মগুলি বোঝার এবং সেভাবে চর্চা করার তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।